মজার বিষয় হচ্ছে বিল দেবে
বিল দেবে আজকে শাহিন ভাই। মামি ভালোবাসে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চট্টগ্রামে অনেকবার আসার পরেও চট্টগ্রামের বিখ্যাত খাবার মেজবান খাওয়া হয় নাই, তাই আজকে চলে যাচ্ছি মেজবান খাওয়ার উদ্দেশ্যে। আর আজকে আমার সাথে রয়েছে আমার কলিগস। সবাই আমরা রেডি হয়ে চলে এসেছি লিফটে এবং এইখান থেকে আমাদের যাত্রা শুরু। চলুন আজকে আপনাদের দেখাবো চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটি খাবার মেজবান।
ফুড ব্লগিং করার জন্য কুটুমবাড়ি যাচ্ছি খাইতে। তো মজার বিষয় হচ্ছে বিল দেবে কামরুজ্জামান ভাই, ঠিক আছে?
বিল দেবে আজকে শাহিন ভাই।
এই কে দেবে বিল?
সবাই সাক্ষী আছে, বিল দেবে আজকে শাহিন ভাই।
কামরুজ্জামান ভাই বিল দেবে, ঠিক আছে? কারণ এই ব্লগিং এ যে টাকা পয়সা ইনকাম হবে সেটা তো আর আমরা চাইবো না, সেটা হচ্ছে আপনি দেবেন।
সেটা তো আমরা পাবো না।
বাসা থেকে বেরিয়ে আমরা হাঁটতে শুরু করি মেন রাস্তার দিকে। সামনে গিয়েই আমরা একটা গাড়িতে উঠবো এবং সেখান থেকেই আমরা চলে যাব একে খানের মোড়ে। আর এখন যে জায়গাটিতে আছি সেটা হচ্ছে ফয়েজ লেক গেট। কি সুন্দর ভিউ!
প্রতিদিন কয় টাকা ভাড়া মারো?
হ্যাঁ ভাই, আলাদা খারাপ জানা 1000-1200।
প্রতিদিন কয় টাকা ভাড়া মারো? মামি মামি টাকা লইলে না?
না ভাই, এটা লো না, এটা নিজে তুলে লো না।
মামি টাকা লয় না? এই মামি ভালোবাসে, খুব ভালোবাসে, তাই না?
হ্যাঁ।
তাহলে ভালোই আছো নাকি?
গ্রামের সহজ সরল মানুষগুলো যখন জীবিকার তাগিদে শহরে আসে, হয়তোবা তারা এইভাবেই সবার সাথে মিশে যায়। তাই হয়তোবা পৃথিবীটা এত সুন্দর। আপনি যতই মানুষের সাথে মিশবেন, নতুন নতুন জায়গায় ভ্রমণ করবেন, নতুন নতুন কিছু এক্সপ্লোর করতে পারবেন আর মিশে যেতে পারবেন এ ধরনের মাটির মানুষের সাথে। সাথে সাথে তাদের কাছ থেকে পাবেন অফুরন্ত ভালোবাসা, কারণ এদের কোনো স্বার্থ প্রয়োজন নেই আপনার কাছে। আপনাকে যতটুকু সময় তারাই পাশাপাশি থাকবে, অবশ্যই ভালোবাসা বিতরণ করবে। এভাবেই আমরা চলে আসি কুটুমবাড়ি রেস্তোরাঁর সামনে এবং আমরা বসে অপেক্ষা করতে থাকি বাকি সদস্যদের জন্য। কিন্তু আমাদের জন্য একটি দুঃখের সংবাদ কিছুক্ষণের মধ্যেই চলে আসে। আমরা যদিও এখান থেকে অর্ডার করতে চেয়েছিলাম স্পেশাল মেজবান, কিন্তু কিছুক্ষণের মধ্যে ওয়েটার এসে আমাদেরকে বলে এটি নাই। তাই আমরা তাদের আরেকটি শাখার উদ্দেশ্যে রওনা দিই। কুটুমবাড়ি রেস্তোরাঁর দুইটা শাখা, একটা একে খান মোড় আর একটি রয়েছে অলঙ্কার মোড়ে। কিছুক্ষণের মধ্যেই আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে যাই একে খান মোড় শাখার সেই কুটুমবাড়ি রেস্টুরেন্টে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা এখানেও আমাদের কাঙ্ক্ষিত মেজবানটি পাই না। সবার চোখে মুখে দেখছেন হতাশার ছাপ। একরাশ হতাশা নিয়ে আমরা বিফ খিচুড়ি খেয়ে চলে আসি, কিন্তু রাস্তায় আসতে আসতে মনটা একদমই খারাপ হয়ে গেছে। কাঙ্ক্ষিত সেই মেজবান যেটার উদ্দেশ্যে আজকে গিয়েছিলাম সেটা পায় নাই। মনটা সকলেরই খারাপ, সবারই মুড অফ হয়ে গেছে। পাশাপাশি রিক্সাওয়ালা মামা আমার ক্যামেরার দিকে বারবার তাকাচ্ছিল। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো একদিন। অবশ্যই খেয়ে দেখব চট্টগ্রামের বিখ্যাত সেই মেজবান। ধন্যবাদ সবাইকে।